হরে ইকবাল্লা, তোরে কাগজ দিবে, কাগজ দিয়ে বেড়াবে, বিয়ের কাগজ নিয়ে মানুষ হাতে হাতে ঘুরে জনে জনেরে দিয়ে বেড়ায়, বুঝছস? আত্মীয় স্বজন যারা আছে, যে মানে বিয়ের যে কাবিন নামা, সেটা সবাইকে দিয়ে দিয়ে বেড়ায়, বুঝছস? তোর মতো একটা বলদ, তোরে প্রযোজক কে বানাইছে একমাত্র তুই নিজে জানোস না। তুই কি ঘুমাই ঘুমাই প্রযোজক হইতাছস, নাকি মদ গাঁজা সেবন করে তুই প্রযোজক হইতাছস, তুই নিজেও জানোস না। এতদিন তোরে সম্মান দিয়ে কথা বলতে ভালো লাগছে, এখন ইচ্ছা করে তোরে ঝাড়ু পিটা করাইতে। মানুষের পিছনে এত লাগতেছিস কেন, সমস্যা কি? বুবলি তোর কোন বাড়াবাতে ছাই দিয়েছে? তুই কি এখন কি অপু বিশ্বাসের আবার চামচামি করতেছস? না হয়েছে অপু বিশ্বাসের দুবাইতে গেছে, ওই যে কি জানি আরব খানের ওইখানে গিয়ে আরব খানের সাথে আবার ভালো একটা সম্পর্ক টম্পর্ক করে গাড়ি টাড়ি নিয়েছে, ওই গাড়ির লোভে পড়ছস, কোনটা বলতো? তুই কেন বুবলির পিছনে লাগছস? ও, বুবলির পিছনে লাগার তো কারণ আছে, তুই তো বুবলির জামাই শাকিব খানকে পছন্দ করিস না। এখন তুই বুঝে গেছিস বুবলির জামাই শাকিব খান, এটা তুই জানিস, মনে প্রাণে মানিস, যার জন্য তুই হচ্ছে এখন বুবলির পিছনে ঘুরতাছিস বুবলিরে বাস দেওয়ার জন্য। তো শুন, বুবলি এত সস্তা মেয়ে নয় যে হচ্ছে বুবলিকে তুই বাস দিতে পারবি। বুবলিকে বাস দেওয়া এত সহজ নয়, এত সহজ হলে না বুবলি অনেক আগে বাস খেতে খেতে না একেবারে কি বলতাম, অনেক কিছু বুবলির হয়ে যেতে পারতো। তো আসলে বুবলিরে বাস দেওয়ার মতো এত ইয়ে নাই। তো তুই একটা কাজ কর বেটা, বেটা ইকবাল্লা, টাকলা ইকবাল, তুই একটা কাজ কর, তুই অপু বিশ্বাসের চামচামি কর, অপু বিশ্বাসের নিয়ে একটা মুভি বানা, দেখি তোর ওই মুভিটা কতটুকু হিট হয়, বুঝছস? আর তুই মনে রাখবি, তোর মুভিতে কেউই কাজ করবে না যদি অপু বিশ্বাস করে আর কি, না হলে তুই শাকিব খানকে তো জীবনে তোর মুভিতে পাবি না, এই এখন বুবলিকে পাবি না, ভালো ভালো অ্যাক্টরস যারা আছে কাউরে তোর মুভিতে পাবি না। এখন যদি পরিমণিরে পাস, কারণ পরিমণিরে পাবি, বেচারা কোনো কাজ বাজ নাই, তারপরে তো অবৈধভাবে টাকা টোকা ইনকাম টিনকাম করে, এইটা করে সেটা করে, এদেরকে পাবি। তোদের শোন, তোদের মতো টাকলা ইকবাল, তোদের মতো প্রযোজক যারা আছে তাদের জন্য হচ্ছে ভালো ভালো নায়িকারা ঝরে যায়, বুঝছস? কিন্তু বুবলি টিকে আছে উপরে আল্লাহর ভরসায়, আর বুবলিকে সাপোর্ট করতেছে বুবলির ভক্তরা, নাহলে বুবলিও ঝরে যেত। তুই মনে রাখিস যে এই ধরনের কথাগুলো বলে, এই ধরনের বিভ্রান্তিক কথা বলে বুবলির বিয়ে হয় নাই, বুবলির বাচ্চা বৈধ না হবে। বুবলির বিয়ে যদি না হয়ে থাকে, হ্যাঁ, তাহলে বুবলিকে কেন সে স্বীকৃতি দিয়েছে, কেন বুবলিকে নিয়ে এত মাতামাতি করেছে? যদি বিয়ে না হয় তো বাচ্চা কিভাবে হয়? আর একটা মানুষের সবচেয়ে হাদিস শরীফের মধ্যে কাবিননামা কি রে ভাই? কাবিননামা তো একটা সার্টিফিকেট, তাই না? এটা থাকলে কি না থাকলে কি? আগে যে হচ্ছে আমার দাদা দাদি দাদা দাদি যারা আছেন তাদের তো কাবিননামা ছিল না, তাদের বিয়েটা বৈধ ছিল না, শুধু কলমাটুকু পড়েছে, তারা বৈধ বিয়ে ছিল না, তাদেরকে অবৈধ বিয়ে ছিল? তাদের তো সম্পর্ক আরও জোরালো ছিল, ভালো ছিল, তাদের হাজবেন্ড কখনো কোনো মেয়ের দিকে তাকাতো না। তো তাদের ঘর থেকে যে আমাদের দাদা দাদুর ঘর থেকে যে আমাদের বাবা কাকারা আসছে, তো তারা কি হচ্ছে কি অবৈধ? এই বেটা তোর টাকলা ইকবাল, তোরই বলি, তোর দাদা দেখ, তোর দাদা বিয়ে করছে কাবিননামা করে নাই, তোর দাদার দাদাও কাবিননামা করে নাই, হ্যাঁ, তাহলে কি তোদের বংশ পরম্পরা কি অবৈধ? বুঝিস অবৈধ বৈধ কাকে বলে? তোরা কি পড়াশোনা করেছিস নাকি শিক্ষিত মন্ড মূর্খ তোরা? তোরা হচ্ছে শিক্ষিত মূর্খ, যাদের বেসিক নলেজ নাই। শোন, বেসিক নলেজ তৈরি কর, মানুষকে সম্মান দে। আর যাই হোক, একটা কথা মাথায় রাখবি, পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সন্তান, যেই সন্তানই হচ্ছে কাবিননামা। দেখ, অপু বিশ্বাসকেও বলেছে অপু বিশ্বাসের সাথে বিয়া হয় নাই, এটা হয় নাই, ওটা হয় নাই, বাচ্চা আমার, বউ আমার না। তো তাতে কি হয়েছে? পরে কি ডিভোর্স হয় নাই? ডিভোর্স তাহলে কিভাবে হয়েছে? হ্যাঁ, বলদের বাচ্চা, কিছু বুঝোস না? বলদামি করতে আসছোস এখানে, বলদামি ছাড়া কোনো কাজ নাই কি? মাসির দলে যোগ দিয়েছিস? ফালতু কোথায়কার। তোর মুভি তো মানুষ শুধু একমাত্র ইয়ের জন্য, বুবলির জন্য দেখতে গিয়েছিল, যা কয়জন গিয়েছিল হলে, সবাই তো তোকে ঘৃণা করে। এক কথায় সবাই বলেছে আমরা টাকলা ইকবালের মুভি দেখবো না। একবারও তো বলেনি যে আমরা বুবলির মুভি দেখবো না। কোনো সাক্ষাৎকারে, কোনো প্রেস কনফারেন্সে কি বলা হয়েছে যে আমরা কোনো যে এই যে দর্শকরা বলা হয়েছে যে তো মুভিটা কেউ কি বলছিল যে আমরা বুবলির মুভি দেখবো না? সবাই তো বলছে আমরা টাকলার মুভি দেখবো না, টাকলা একটা বেয়াদব, টাকলার কোনো লজ্জা নাই, শরম নাই, টাকলা কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কথা বলে একেবারে ইয়া মাসির মতো, অপু বিশ্বাসের মতো। আরে বেটা, এই মশা মারতে কামান লাগে নাকি? তুই এত কামান নিয়ে দৌড়াদৌড়ি করিস কেন? তোর এত হাড় দুর্বল কেন? তুই কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদের পিছনে পিছনে ঘুরিস। ওই একটা ছেলে সিলেট বাড়ি, গরিবের ছেলে, ওই যে কি খায় জুতির মা, জুতির মারে তুই ইয়ে করস, হুমকি ধুমকি দেস কেন রে বাবা? জুতির মারে হুমকি ধুমকি দেস কেন? জুতির মা তো বেচারা গরিবের ছেলে, সে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, সে সুন্দর করে নিজের কণ্ঠ দিয়ে সে কথা বলে, তাকে প্রশ্ন করেছে, সে সব প্রশ্নের অ্যান্সার দিছে। লাইক সবাই দিবে, আমিও দিব। আমি তো রিভেঞ্জ দেখতে যাইতে চাইছিলাম, পরে টাকলা ইকবালের ব্যবহারের দেইখা আমি পুরো টাসকি খেয়ে গেছি। আমরা কেউ রিভেঞ্জ দেখতে চাই নাই, কারণ আমরা মায়াদা লাভ, তারপর হচ্ছে বুবলির এই যে দেওয়ালের দেশ, সব মুভি আমরা দেখছি। ঈদের দিন থেকে আমাদের দেখা শুরু হয়েছে। ঈদের আগের দিন বুকিং দিয়েছি আমি হচ্ছে এই আপনার দেওয়ালের দেশ দেখে, তারপরে দেখে কানতে কানতে বের হয়েছি। আহ কি মুভি, পরিচালক যেমন তেমন হয়েছে ইয়ে তেমন হচ্ছে অ্যাক্টরস যারা আছে, শরীফুল রাজ বলেন, বুবলি বলেন, ওয়া অসাধারণ। কিন্তু কিছু কিছু মুভি কিন্তু পরিচালক দিয়েও যায়। টাকলা ইকবাল, আপনি নিজেকে নিজের জায়গায় নেন, নিজেকে হাস্যকর প্রমাণ করতেছেন কেন বারবার? আপনি জাহিদ খান, এই যে আমাদের খালাম্মা অপু বিশ্বাস, অপু বিশ্বাস সেদিন একবার পাত দিয়া সব একেবারে গন্ধ করে ফেলছে, কথায় কথায় পাত মারে। এখন আপনি কি হাগু করে দিচ্ছেন? আমার মনে হয় আপনি প্রত্যেকটা সিনেপ্লেক্সে গিয়ে হাগু করে আসছেন, যার জন্য গন্ধ দর্শকে যেতে পারে নাই। আপনি এসব হাগু করা বন্ধ করেন, তাহলে দেখবেন সিনেপ্লেক্সে দর্শক যাবে আপনার মুভি রিলিজ হইলে। ফালতু কথা বলেন, ফালতু কথা ছাড়া বাল। বুবলিকে নিয়ে কেন আপনাদের এত জ্বলে? বুবলি ভালো অ্যাক্টরস বলে বুবলিকে থামাবেন? পারবেন না। যতই ষড়যন্ত্র করেন কাজ হবে না, কারণ বুবলির সাথে আল্লাহ আছে। আল্লাহর একটা ইশারা বান্দার হচ্ছে 100 হাতের ইশারা, কিচ্ছু করতে পারে না। বান্দার 100 হাত লাগাবে, আল্লাহ একটা ইশারা দেবে, সে অনেক উপরে চলে যাবে। আপনি যে বললেন শাকিব খানকে ধ্বংস করার মূল হচ্ছে বুবলি, আপনি তো তার আগে বলেছেন শাকিব খানকে ধ্বংস করার মূল হচ্ছে অপু বিশ্বাস। আসলে আমরা বলবো শাকিব খানকে আজকে এই জায়গায় আনার যে মানে এই কেরিয়ার দাঁড় করানোর পিছনে হচ্ছে বুবলি। কারণ শাকিব খানকে আগে সবাই লিপস্টিক নায়ক বলতো, ফাঙ্কুয়া বলতো, আর এখন শাকিব খানকে সবাই কেন পছন্দ করে? বুবলি আজকে একটা জায়গায় এনে দিচ্ছে। শোনেন, চোরের সাথে থাকলে চোর হয়, মুচির সাথে থাকলে মুচি হয়, ভালোর সাথে থাকলে ভালো হয়। আর যে একটা স্মার্ট মানুষের সাথে থাকতে থাকতে তার স্মার্টতা ধরে রাখার জন্য সেও ট্রাই করে। আজকে শাকিব খান কিন্তু এখানে আসছে বুবলির জন্য। টাকলা ইকবাল যত কিছু বলেন আপনি আর আমাদের মাসি, কোনো কাজ হবে না। সো ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। মাসিকে একটা কথা বলি, মাসি আপনি পাত দেন আর যা দেন, ঘরের ভিতরে পাত দেওয়া শুরু করেন এবার, আর বাইরে পাত দিয়েন না। আপনার পাতের গন্ধে পুরো মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনি মনে হয় মশলাপাতি কম খান, যার জন্য এত পাত মারেন। মশলাপাতি খাবেন কখন? আপনি তো টিকটক করতে করতে আপনার টাইম চলে যায়, টিকটকে তো আপনার টাইম চলে যায়। আপনি এখন তো টিকটকার, আপনি কি নায়িকা নাকি? আপনি তো টিকটকার। সেদিন ওই যে টিকটকারদেরকে নিয়ে অনেকে কথা বলছে ইয়েতে, টকশুতে, টিকটকার এই যে মামুন লাইলারে নিয়ে। আপনি তো মামুন লাইলার মতো টিকটকার, যার জন্য ওই দেখি নাচ্চা কাচ্চা আপনি টিকটকারের ভিতরে এরকম করেন। ছি, আপনার লজ্জা হয় না? ভালো হয়ে যান, ভালো হতে পয়সা হয় না। ইডিয়েট কোথায়কার।